হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা উপপাদ্য চল্লিশ নিয়ে আলোচনা করব, দশম শ্রেণীর উপপাদ্য চল্লিশ। তো উপপাদ্য চল্লিশে কি বলা আছে সেটা আমরা আগে দেখে নেব। বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই বিন্দুতে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, এই উপপাদ্যটা আমরা আজ প্রমাণ করব। আমরা ফার্স্টে বৃত্তটা আগে ড্র করে নিই। দেখো আমরা একটা বৃত্ত ড্র করেছি। এরপরে বলেছে কি যে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক, তাহলে স্পর্শকটাকে এঁকে নিই। তাহলে দেখো আমি স্পর্শক এঁকে নিয়েছি। ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, দেখো তাহলে ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ আমি ড্র করে ফেলেছি, পরস্পর লম্বভাবে অবস্থিত হবে বলেছে। তাহলে চলো প্রমাণটা করি। তাহলে আমরা তাহলে এবি এবি স্পর্শক নিয়েছি, বৃত্তের ব্যাসার্ধ ও নিয়েছি, আর এই যে স্পর্শ স্পর্শক এবং ব্যাসার্ধটা পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে। আমাদের তাহলে প্রমাণটা করতে কি হবে? তাহলে ওপি লম্ব এবি, ও পি লম্ব এবি, এটা আমাকে প্রমাণ করতে হবে। কেন প্রমাণ করতে হবে? কারণ দেখো আমাদের বলেই দেওয়া আছে যে কোনো বৃত্তের কোনো বিন্দুতে, এই যে পি বিন্দুতে অঙ্কিত স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, তার মানে কি ওপি লম্ব এবি হবে, এটাই আমাকে বলেছে। এইবারে এটা করতে গেলে আমাদের এটা অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? দেখো তাহলে এই যে স্পর্শকের উপরে স্পর্শকের উপরে কিউ আরও একটা বিন্দু নিলাম, নিয়ে আমরা কি করব, ও কিউ যুক্ত করে দেব। ঠিক আছে, ও কিউ যুক্ত করে দেব, ও কিউ যুক্ত করে দিয়েছি। এবং এই যে ও কিউ যুক্ত করার ফলে দেখো এখানে বৃত্তর সঙ্গে কোন বিন্দুতে ছেদ করেছে, আর বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, এইবারে আমরা প্রমাণে যাব। এই যে ও কিউটা, ও কিউ আমি যুক্ত করে দিয়েছি, স্পর্শকের উপরে একটা বিন্দু কিউ নিয়েছি এবং ও কিউ যুক্ত করার ফলে ও কিউ বৃত্তে আর বিন্দুতে ছেদ করেছে, আর বিন্দুতে ছেদ করেছে। তাহলে দেখো এখান থেকে আমরা এটা লিখতেই পারি O Q greater than O R, তাই তো? কারণ দেখো ও কিউটা বড়, ও আর এর থেকে বড়, এটা আমরা চিত্রানুসারে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি।
আবার দেখো ও আর একটা ব্যাসার্ধ, ও আর একটা ব্যাসার্ধ, ও পিটাও কিন্তু একটা ব্যাসার্ধ। ও আর এবং ও পি দুটোই কিন্তু ব্যাসার্ধ। তো বৃত্তের সকল ব্যাসার্ধ দৈর্ঘ্য তো সমান হয়, তো সেই জন্য আমি O R equal to O P বসিয়েছি। এইবারে দেখো আমি দেখো O Q greater than O P বসাতেই পারি, কারণ দেখো ও কিউটা যদি ও আর এর থেকে বড় হয় তার মানে ও কিউটা ও পির থেকেও বড় হবে, কারণ ও আরটা ব্যাসার্ধ যেমনই বৃত্তের ব্যাসার্ধ, ও পিটাও তো বৃত্তের ব্যাসার্ধ। তো সেই জন্য আমরা এটা অবশ্যই লিখতে পারি। দেখো কিউ বিন্দুটা আমরা যেটা নিয়েছিলাম সেটা কিন্তু এবি স্পর্শকের উপরে যে কোনো বিন্দু ছিল, ঠিক আছে। তাহলে দেখো বৃত্তের কেন্দ্র ও থেকে তুমি বৃত্তের স্পর্শকের উপর যে কোনো বিন্দু নাও, নিয়ে তার উপরে তুমি সরলরেখা টানো, যতই সরলরেখা টানো না কেন সবার থেকে সবার থেকে ক্ষুদ্রতম হবে কিন্তু ও পি। এই যে ও পিটা সব থেকে ছোট হবে। তুমি যত বিন্দু নাও এবং ওর সঙ্গে যুক্ত করো, করে যত সরলরেখা টানো না কেন সবার থেকে সবার থেকে ও পিটা কিন্তু সব থেকে ছোট, সব থেকে ক্ষুদ্রতম। আবার দেখো তোমরা ভালো করেই জানো যে ক্ষুদ্রতম দূরত্বটাই লম্ব দূরত্ব। তাহলে ওপিটা যদি ক্ষুদ্রতম দূরত্ব হয় তাহলে ওটাই নিশ্চয়ই এবি সরলরেখা থেকে ও বিন্দু থেকে এবি সরলরেখার উপরে লম্ব দূরত্ব হবে নিশ্চয়ই। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কি যে ওপিটা এবি সরলরেখার উপরে লম্ব। তাহলে মেন যে জায়গাগুলো ক্ষুদ্রতম দূরত্বই হলো লম্ব দূরত্ব, এই কথাটা কিন্তু তোমাদের উপপাদ্যে মেনশান করতেই হবে, এটা কিন্তু খুব মেন একটা পয়েন্ট। ক্ষুদ্রতম দূরত্বই হলো কিন্তু লম্ব দূরত্ব। তাহলে ক্ষুদ্রতম দূরত্ব যখন লম্ব দূরত্ব ওপিটাই, আমি তোমাদের বলেছিলাম যে এবি সরলরেখার উপরে তোমরা যতই বিন্দু নাও এবং সব বিন্দু থেকে ও থেকে সেই বিন্দুটা তুমি যুক্ত করে দাও, যত সরলরেখা টানবে সবার থেকে ওপিটাই ছোট হবে, এটা আমরা দেখতে পাচ্ছি প্রমাণ করে। তো আর ক্ষুদ্রতম দূরত্ব তো লম্ব দূরত্ব, তো সেই জন্য আমরা বলতেই পারছি ওপি লম্ব এ বি। আশা করি তোমরা বুঝতে পারলে উপপাদ্যটা। এইবার তোমাদের বইতে পেজ নাম্বার দুশো আটে টু জিরো এইটে উপপাদ্যটা আছে, ভালো করে উপপাদ্যটা দেখবে, আশা করি তোমরা বুঝতে পারবে। এবং যদি বুঝতে না পারো, কোনো জায়গায় যদি বুঝতে না পারো, অবশ্যই কমেন্টে লিখবে, অবশ্যই তার উত্তর দেব। তাহলে আজকের ভিডিওটি এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।